জয়গুরু পাগল হাসান। তুমি যত ভিন্ন বাস মোরে থাকো যদি হৃদ মাঝারে, যত ভিন্ন বাস মোরে থাকো যদি হৃদ মাঝারে, আমি তবু ভালো এ সংসারে আছি জগৎময়। ওরে ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়, দয়ালে দয়া যারে হয়। ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়। নবীর সঙ্গী তিন শতাধিক ছিলেন উহুদ ময়দানে, ওরে ঢাল তলোয়ার সুসজ্জিত সহস্রাধিক বেদিনে। নবীর সঙ্গী তিন শতাধিক ছিলেন উহুদ ময়দানে, ঢাল তলোয়ার সুসজ্জিত সহস্রাধিক বেদিনে। নবীর দাঁত মোবারক শহীদ গুণে পাইল মুহাম্মদি জয়। ওরে ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়, দয়ালের দয়া যারে হয়। ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়। দয়াল রূপ হেরিতে নবী মুছা হইলাও দিওয়ানা, ওরে কিঞ্চিত নূরের তজল্লিও মাটি সইতে পারল না। দয়াল রূপ হেরিতে নবী মুছা হইলাও দিওয়ানা, কিঞ্চিত নূরের তজল্লিও মাটি সইতে পারল না। আমার মুসা নবী টের পাইল না, মুসা নবী টের পাইল না, পাহাড় গলে সুরমা হয়। ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়, দয়ালের দয়া যারে হয়। ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়। ওরে নমরুদের আগুনে বাঁচাও ইব্রাহিম খলিলুল্লাহ, মাছের পেটে ইউনুস নবীরে বাঁচাও তরানেওয়ালা, নমরুদের আগুনে বাঁচাও ইব্রাহিম খলিলুল্লাহ। ওরে মাছের পেটে ইউনুস নবীরে বাঁচাও তরানেওয়ালা, আমি বুঝতে নারী অপার লীলা, বুঝতে নারী অপার লীলা, পাগল হাসানের মিনয়। রে ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়, দয়ালে দয়া যারে হয়। বাবারে ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়। তুমি যত ভিন্ন বাস মোরে থাকো যদি হৃদ মাঝারে, যত ভিন্ন বাস মোরে থাকো যদি হৃদ মাঝারে, আমি তবু ভালো এ সংসারে আছি জগৎময়। ওরে ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়, দয়ালে দয়া যারে হয়। ঘোর নিদানে নিজ গুণে লয় তরাইয়া লয়।